পানির ভয়ঙ্কর রূপ, আহ খুব কাছ থেকে এত ভয়ঙ্কর রূপটা নদীর পাড়ে এখন আমি আর আমার একটা ছোট ভাই আছি, ও ছাড়া কেউই নাই। আমার ভিডিও খারাপ। চলতেছে ঘূর্ণিঝড় রেমাল, তার মধ্যে আমরা চলে আসছি নদীর পাড়ে দেখার জন্য। দেখতে এসে দেখি আমরা ভয়ঙ্কর রূপ দেখতে পেলাম, যা আমার জীবনে ফার্স্ট টাইম। আমি আর কখনো এবাজে ঘূর্ণিঝড়ের মধ্যে নদীর পাড়ে আসি দেখতে দেখা ছিল না। আমি এখানে আমার অনুভূতি প্রকাশ করতেছিলাম যে কতটা ভয়ঙ্কর রূপে নদী রয়েছে, এত পরিমাণ বাতাস যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাতাসের স্রোত এত বেশি ছিল যে আমি কোনোভাবে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, অনেক কষ্টে দাঁড়িয়েছিলাম। আর আপনাদের জন্য সুন্দর একটা দৃশ্য নেওয়ার চেষ্টা করেছি, ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আপনি ক্যামেরাতে কতটুকু স্পষ্ট দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু এটা বাস্তবে আসলেই অনেক ভয়ঙ্কর সুন্দর। যে সৌন্দর্যের কথা আপনাদেরকে আমি হয়তো এবারে বলে বোঝাতে পারবো না, যে সরাসরি না দেখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। নদীর এই ভয়ঙ্কর রূপ আগে কখনো আমার দেখা হয় নাই, এই ফার্স্ট টাইম দেখতেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ কিনারায় থামানো হয়েছে বন্যার কারণে, ঘূর্ণিঝড়ের কারণে। কিন্তু এই কিনারার মধ্যে নদীর এত পরিমাণ স্রোত, পানির শক্তি এত বেশি ছিল যে এই লঞ্চটাকেও পর্যন্ত ঘুরাচ্ছিল নদীর কিনারায়। এটি আসলে আমি আপনাদেরকে কিভাবে ভাষায় প্রকাশিত করবো আমার এই অনুভূতিটা। এখানে আমার একটা বড় ভাই ছিল, ওনাদের সাথেই আমি এসেছি। আমরা মোট আশি চারজন, চারজন অনেক মজা করতেছিলাম। আমার সামনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ওর সাহস আসলে দুর্দান্ত। এই ঘূর্ণিঝড়ের মধ্যে যেখানে আমরা কিনারায় যেতে ভয় পাচ্ছি, সে সরাসরি পানির সাথে খেলা করতেছে, ঘুরিয়ে নদীতে নামে যাইতেছে। ওকে আমরা এক কথায় অনেকটা জোর করে ধরে রাখলাম। এখানে আমাদের বড় ভাই, সে একটু বলেছিল যে পানির স্রোত উপভোগ করবে, কিন্তু পানির যে ভারী ভাই, এই ভারী সহ্য করতে না পেরে সে এখান থেকে উঠে গেল। এমনকি আমি নিজেও ক্যামেরা করতে গিয়ে পড়ে গেলাম পানির বাড়ির সাথে, যেটা দাঁড়িয়ে থাকাটা আসলে কষ্টকর। এটি যদি আপনি সরাসরি অনুভব করতে চান, এতটা ভয়ঙ্কর রূপে আসার দরকার নাই, এটা অনেকটা রিস্কি। কারণ আমরা নদীর পাড়ে দাঁড়াতেই পারছিলাম না, এমন অবস্থা হয়েছে যে এ যেন আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে, উড়িয়ে এ থেকে দূর দূরে যেন এক দুই কিলোমিটার দূরে পালাবে, এমন এক অবস্থা। বাতাস এতটা গতি ছিল বাতাসের। এখানে তাদেরও সম্ভবত ফার্স্ট টাইম, তাই ওরা এই ভয়ঙ্কর রূপ দেখে অনেকটাই আনন্দিত এবং কি বলবো, তারা অনেকটাই মজা করতেছে। জানি না আপনারা কখনো এরকম ভয়ঙ্কর রূপ এত কাছ থেকে দেখছেন কিনা। যারা নদীর পাড়ে বাড়ি বা যারা নৌকায় থাকেন তারা তো অল টাইমই দেখেন, আমাদের তো আর এরকম দেখার সৌভাগ্য হয় না।
ভাগ্যক্রমে আজকে দেখার সৌভাগ্য হয়ে গেল, নদীর পাড়ে আসলাম, আসে এরকম একটা দৃশ্য দেখব কল্পনা করতে পারি নাই, এরকম ভয়ঙ্কর রূপ। আমরা এখন যে মুহূর্তে আছি, দুপুর সম্ভবত একটা বাজে। এখন আস্তে আস্তে জোয়ার উঠতেছে, জোয়ার ওঠা পর্যন্ত আমরা থাকতে পারি নাই, থাকলে এটার পরিস্থিতি আরো খারাপ হয়ে যেতেছিল। বাতাসের গতি আমি ভাই আপনাদেরকে কিভাবে যে বোঝাবো, বাতাসের গতি এতটাই তীব্র, এতটাই তীব্র যে কোনোভাবে দাঁড়িয়ে থাকতেই পারতেছিলাম না। তার কারণে এক পর্যায়ে আমরা এক কথায় ধরেন না পেরে আমরা চলে আসছি নদীর পাড় থেকে। না হয় আমরা এত তাড়াতাড়ি এখান থেকে যাওয়ার ইচ্ছে ছিল না, পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। আমি মধ্যে একটা লাইভেও গিয়েছিলাম, লাইভে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ আপনাদেরকে দেখিয়েছি সরাসরি, কিন্তু লাইভে তো আর সম্পূর্ণ আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে দেখানো যায় না, শুধু ধরে রাখানো যায়। তাই ভাবলাম লাইভটা না করে আপনাদেরকে সরাসরি দেখাই। আমি ক্যামেরাটা চালু করে দিলাম, ক্যামেরা চালু করে দিয়ে আপনাদেরকে এই ভয়ঙ্কর রূপ দেখেন, বাতাস পানি যেন লীলা খেলা মানে দোল খেলতেছি এদিক থেকে ওদিক, ঘর বাড়িগুলো যেন এই বুঝি উড়ে যাবে এমন এক অবস্থা। আর গাছপালা এত পরিমাণ লড়াচড়া করতেছে, এই যেন সব কটা গাছ ভেঙে পড়ে যাবে, কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, এরকম প্রচন্ড বাতাসের মধ্যে কিভাবে যে তারা স্টিল দাঁড়িয়ে রয়েছে, এটাই অবাক করা বিষয়। আজকে এই দিনে নদীর পাড়ে এসে আমি সত্যিই অনেক অবাক হয়েছি এই ছেলেটার সাহস দেখে। দেখেন সে এই অবস্থায় বুক ডাউন দিতেছে নদীর স্রোতের বিপরীতে। আপনি দেখেন আসলে ওর সাহসটা দেখে আমি সত্যিই আজকে পুরা অবাক হয়ে গেলাম। একটা ছেলের এতটা সাহস হয় কিভাবে? নদীর এ পরিমাণ স্রোত যদি একটু বেশ কম হয়ে যায় তাহলে মনে করেন যে ওকে আজকে আমরা হারিয়ে ফেলছি। ও কখনো এর স্রোতের বিপরীত গিয়ে থাকতে পারবে না, এর অবস্থা দেখেন। এখানে আমার বড় ভাই একটা বাড়ি খাওয়ার পরে সে উঠে গেছে পানির স্রোত, কিন্তু এই ছেলেটা এখনো শুয়ে আছে আর পানির এত পরিমাণ স্রোতের বাড়িগুলা খেতেছে, উল্টা পানিকে লাথি দিতেছে যেন পানি তার থেকে যেন দূরে যায়। আসলে এটাকে আমি কি বলবো, পাগলামি বলবো না সাহসিকতা বলবো বুঝতেছি না। পানির ঢেউয়ের বাড়ি খেয়ে সে উঠে গিয়ে কই থেকে যেন একটা গাছের গুঁড়ি নিয়ে চলে আসলো, আর এসে এটাকে গিটার হিসাবে ব্যবহার করতেছে। গিটারের গান তোলা শুরু করলো, গান গাইতে গাইতে তার তাল উঠতেছিল না গানের, এজন্য গিটারটাকে ফালাই দিল। এ দেখুন গিটারটাকে ফালাই দিয়ে কই থেকে যেন একটা কাঠ নিয়ে আসলো, কাঠ নিয়ে এসে আবারও গান করা শুরু করলো। আর আপনারা ওরা গান শুনতে শুনতে ভিডিওটি শেষ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি পারেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।
আমাকে উড়িয়ে নিয়ে গেছে।